ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম অনেকদিন পরে চুড়ি ব্রেসলেট। এগুলো একদম বাইশ ক্যারেট ভিনদেশি স্বর্ণ। এই চুড়ি ব্রেসলেটটি থাকছে এগারো আনা দুই পয়েন্টের মধ্যে। আনকমন সব ডিজাইনের গহনা দেখতে এবং পারচেস করতে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এইবার যে খুবই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটি দেখছেন, এটা কিন্তু চোদ্দ আনা চারতি দুই পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছে। ডিজাইনটা দেখেন একবার, মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে রয়েছে। লক কম বেশি করার জন্য চেন পেয়ে যাচ্ছে। এবার আমি আপনাদেরকে দেখাবো বেঙ্গল। যারা এই ধরনের আনকমন চুড়ি বা বেঙ্গল নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক ভরি তেরো আনা দুই রতি তিন পয়েন্টের মধ্যে এই ব্যাঙ্গলটি রয়েছে। এবার আপনাদেরকে দেখাবো চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে বেঙ্গল কালেকশন। দেখেন কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু রয়েছে হোয়াইট গোল্ডের মধ্যে। হোয়াইট গোল্ড খুবই স্ট্যান্ডার্ড এবং আনকমন হয়ে থাকে। যারা একটু ডিফারেন্ট কিছু নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ফ্যান্সি ব্যাঙ্গলটি নিতে পারেন। আমার হাতে পরা এই ফ্যান্সি ব্যাঙ্গলটি রয়েছে হোয়াইট গোল্ডের মধ্যে, আর এটি আপনারা পেয়ে যাচ্ছেন তিন ভরি দুই আনা চার রতি তিন পয়েন্টের মধ্যে। আজকে শুরু থেকে যতগুলো ব্যাঙ্গল আপনাদেরকে দেখাচ্ছি তার মধ্যে সবথেকে বেস্ট এবং ইউনিক ডিজাইন হচ্ছে এই বেঙ্গলটি। এই লোভনীয় বেঙ্গলটি হতে পারে আপনার। খুব দ্রুত চলে আসুন আমাদের শপে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে অগ্রিম অর্ডার দিয়ে রাখুন। দুই ভরি এক আনা সাত রতির মধ্যে এই ব্যাঙ্গলটি পেয়ে যাচ্ছেন। দেখেন একবার ডিজাইনটা, এটা কিন্তু পুরোটাই পাতা ডিজাইনের সম্পূর্ণ করা রয়েছে। ট্র্যাডিশনাল লুককে একটু আধুনিকায়ন করা হয়েছে এই ব্যাঙ্গলে। খুবই সুন্দর একটা লুক দিয়েছে। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। আজকের আমাদের এই ভিডিওটির সব থেকে বেস্ট কালেকশন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওর সর্বশেষ বেঙ্গল কালেকশনটিও রয়েছে হোয়াইট গোল্ডের মধ্যে। একবার যদি এই কাজটাকে আপনারা জুম করে দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা নিখুঁত এই কাজগুলো করা রয়েছে। চার ভরি আট আনা এক রতি পাঁচ পয়েন্টের মধ্যে এই বেঙ্গলটি থাকছে। এই জোড়াটিকে একাধিক বিশেষণে বিশেষায়িত করতে হবে। এই লোভনীয় কালেকশনগুলো পারচেস করতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের যোগাযোগের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura.